ভোটের রাতে ISF প্রার্থীর গাড়ির ওপর হামলা, ভাঙচুর করা হলো গাড়ি। সেই ভাঙা গাড়ি নিয়ে রাতে ভাঙড় থানায় ISF প্রার্থীর অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভাঙড় ১ নম্বর ব্লকের রানীগাছি এলাকায় ISF Trinamool সংঘর্ষ হয় এবং ISF এর এজেন্ট তুলে নিয়ে আসে পুলিশ। খবর পেয়ে ISF প্রার্থী নূর আলম খান রাতেই রানীগাছি এলাকায় আসেন ISF প্রার্থী এবং সেই সময় প্রার্থীর গাড়ি ধাওয়া করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এবং সেই গাড়ি ভাঙচুরও করা হয় বলে অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভাঙা গাড়ি নিয়ে ভাঙড় থানায় হাজির প্রার্থী। ভাঙড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন প্রার্থী। পুরো ঘটনার বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে ভাঙড় থানার পুলিশ।
শওকত মোল্লা, এছাড়াও আরও কিছু দুষ্কৃতী যেমন খায়রুল, এনারা নেতৃত্বে পুলিশকে নিয়ে মানুষের বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে, যারা ISF করে ওই সমস্ত এজেন্টদেরকে তুলে নিয়ে আসছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে যখনই আমরা থানায় আসার চেষ্টা করছি, ডিসি অফিসের সামনে থেকে কিছুটা জায়গায় হঠাৎ গাড়িতে আক্রমণ।
কারা আক্রমণ করলো?
তৃণমূলের কোনো দুষ্কৃতী হবে, না হলে কি আক্রমণ করে? 4-5টা বাইক পিছন থেকে ধাওয়া করে আসলো, হঠাৎ করে আক্রমণ। সঙ্গে সঙ্গে ডিসি অফিস জানালাম আমরা যে আপনারা পুরো সিসিটিভি ফলো করুন, সিসিটিভি ক্লিয়ার করে আপনারা ধরুন দুষ্কৃতী কে আছে, কে বা কারা এরকম করে চেষ্টা করছে, তাদেরকে যথাযোগ্য শাস্তি দেওয়া হোক।
লাইটটা বন্ধ করতে বল।
সে ব্যাপারে লোকাল পুলিশ স্টেশন ভাঙড় থানায় আসলাম, লিখিত অভিযোগ জানালাম। পুলিশ আশ্বাস দিয়েছেন যে উনি খুব তাড়াতাড়ি তদন্ত করে দুষ্কৃতীদের ধরবে। সেই সঙ্গে সঙ্গে আমাদের বহু এজেন্টকে পুলিশ বিনা কারণে তুলে নিয়ে এসছে। আমি লিখিত এভিডেন্স চেয়েছি, আমি যে কোনো প্রকারে ওনার লিখিত দিতে হবে, ওনার কোন মামলা ছিল, কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করা হয়েছে এবং অ্যারেস্ট মেমো দেখাতে বলেছি। উনি সময় চেয়েছেন, আমি অপেক্ষা করছি এখানে, যতক্ষণ পর্যন্ত উনি আমাদের না ছাড়বেন এজেন্টদের, ততক্ষণ পর্যন্ত থাকবো এখানে।